ডিফেন্ডার মামুন, বর্তমান সময়ের ইতিহাসের আর এক অন্যতম সেরা ডিফেন্ডার আব্দুল্লাহ মামুন। আব্দুল্লাহ মামুন ইউরোপে নতুন করে নাম লিখিয়েছে, ম্যানচেস্টার ইউনাইটেড তাকে অনেক মূল্য দিয়ে কিনে নিয়েছে এই মামুন। ফ্রি কিক অধ্যক্ষ একাদশের জনাব শফিকুল ইসলাম ফ্রি কিক নিলেন। আর একজন উজ্জ্বল নক্ষত্র ইউকে মন্ডল, যিনি ইউকেতে নিয়মিত খেলে থাকেন। আবার সেই মনিরুজ্জামান, মনিরুজ্জামান থেকে উজ্জ্বল কুমার কিন্তু নাসর বান্দা, দুজন খেলোয়াড়ের পক্ষে সম্ভব হয়নি তার কাছে বল কেড়ে নেওয়ার। এবং মাসুমকে দেখলাম চমৎকার ভাবে। এই মাত্র খেলা শেষ হলো, রেফারি লম্বা বাঁশির মাধ্যমে খেলা শেষ হলো। অর্থাৎ খেলার ফলাফল উপাধ্যক্ষ একাদশ দুই, অধ্যক্ষ একাদশ শূন্য, অর্থাৎ দুই শূন্য গোলের পরিষ্কার ব্যবধানে উপাধ্যক্ষ একাদশ অধ্যক্ষ একাদশকে পরাজিত করে এবারের ইউরোপিয়া ইউরোপের সেরা দল হিসেবে নির্বাচিত হলো উপাধ্যক্ষ একাদশ। আমরা দেখতে পাচ্ছি উপাধ্যক্ষ একাদশের কোচ ডেভিড বেকহাম মঞ্চের দিকে এগিয়ে আসছেন এবং উপাধ্যক্ষ মহোদয় নূরজাহান খ্যাত উপাধ্যক্ষ মহোদয় তিনি মঞ্চের দিকে গেছেন হাসি খুশি মনে, হাসি খুশি হওয়ারই কথা।
স্যার বক্তব্য নেবেন না একটু?
এবং আমরা এই এই খেলার জয়ের জন্য উপাধ্যক্ষ একাদশের প্রাণ ভ্রমরা উপাধ্যক্ষ ম্যাডামের মতামত নিব এখনই। আমরা যে ফলাফল দেখলাম,
আমরা হ্যাঁ, অধ্যক্ষ মহোদয়কে দু এক গোলে হারিয়ে দিয়েছি এবং আমাদের খেলোয়াড়রা অনেক পরিশ্রম করে এই বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে এবং আমাদের খেলোয়াড়দের একান্ত প্রচেষ্টায় আমরা বিজয় লাভ করেছি।
উপাধ্যক্ষ একাদশ দুই শূন্য গোলের পরিষ্কার ব্যবধানে অধ্যক্ষ একাদশকে পরাজিত করেছেন। ম্যাডাম একটু সাক্ষাৎকার দিয়ে যান। আমরা এখন জয়ী দলের প্রাণ ভ্রমরা নূরজাহান খ্যাত আমাদের উপাধ্যক্ষ ম্যাডাম প্রফেসর ফারজানা কেতকী ম্যাডামের
সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের স্যারদের খেলায় হার জিত হবেই, অপর পক্ষের উপরে আমার শ্রদ্ধা, কিন্তু আমাদের স্যাররা যে এত সুন্দর খেলে দুই গোল দিয়ে দিল, তার জন্য আমাদের স্যারদেরকে শুভকামনা, সকলের জন্য অভিনন্দন। আমাদের সিনিয়র স্যারদের সবাই একটু আশা হতো ছিল যে পারবে না, কিন্তু আমাদের আবুল কালাম স্যার, জাহাঙ্গীর স্যার দেখিয়ে দিল কিভাবে গোল দিতে হয়। আমার মেহেদী সুলতান উজ্জ্বল, আমার মাসুদ আলম, সবাই দেখিয়ে দিছে কিভাবে গোল দিতে হয় দুই শূন্য গোলে। আলহামদুলিল্লাহ, সবাইকে শুভকামনা।
ধন্যবাদ উপাধ্যক্ষ একাদশের প্রাণ ভ্রমরা। আমি এখন দলের অধিনায়ক অধিনায়ক জনাব আবুল কালাম স্যারের অনুভূতি শুনতে চাই, এই বিজয়ে তার অনুভূতি। আমাদের ফাইনাল খেলা এখনই শুরু হবে, অর্থাৎ বাংলা বিভাগ এবং ডিগ্রি পাশের খেলোয়াড়দের আহ্বান জানাচ্ছি আমাদের ঘোষণা মঞ্চের।